আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে আকন্দ হোমস ডায়েরির আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আমি নিপু আছি আপনাদের সাথে, আশা রাখছি আপনারাও থাকবেন পুরো ভিডিও জুড়ে আমার সাথে। আমাদের দেশের চলমান পরিস্থিতিগুলোতে আসলে আমরা ভালো আছি বা কাউকে জিজ্ঞেস করা, কুশলাদি বিনিময়, এসব কিছুই মানে জাস্ট একটা ফর্মালিটি মাত্র। আসলে গতকাল থেকে যখন ফেসবুক, তারপর হচ্ছে ইউটিউবে বিভিন্ন পোস্টে দেখতেছিলাম বন্যার্তদের বিভিন্ন ছবি, বিষয়গুলো আর নিতে পারতেছিলাম না, যার কারণে আসলে আমার গতকালকের ভিডিওটা আজকে যাচ্ছে। ভিডিওটা শ্যুট করাই ছিল কিন্তু ভয়েস ওভারের কারণে আসলে দেওয়া হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম বুধবার দিন থেকে। ভিডিও শুরুতেই আসলে একটা কথা বলে নেওয়া ভালো যে আজকের ভিডিও টাইটেল দেখে যারা আর কি অনেক বেশি জাজমেন্টাল হয়ে যান তাদের জন্য বলা। তো জাজমেন্টাল হয়ে যাওয়ার আগে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে হচ্ছে আপনার মন্তব্য করতে পারেন। আর কেন এই কথা বলছি ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম তখন মেবি তিনটা বিশ বা তিনটা পনেরো এই সময়টা থেকে। তো আজকে হচ্ছে সকাল থেকে আমি তেমন কোনো কাজই করিনি, বলতে পারেন যে আড্ডা মুডে ছিলাম। মানে মঙ্গলবার থেকেই মোটামুটি কাছের মানুষগুলোর সাথে একটু আড্ডা দেয়া বা ফোনে কথা বলা, যেটা হয় আসলে মাঝে মধ্যে থাকে না যে আমরা যখন আমাদের কাছের মানুষগুলোর সাথে কথা বলি তখন যেন কথা শেষই হতে চায় না। আর এরকম যদি কথা চলতেই থাকে তাহলে কাজের যে কী অবস্থা হয় সেটাও আসলে আমরা সবাই জানি। তো এরকমই দিন গিয়েছিল আজকে, যার কারণে সেরকম কোনো কাজই করা হয়নি। তো এখন থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত টুকটাক যে কাজগুলো করেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করব বলে ফুটেজ নিয়ে রেখেছি। তো কয়েকদিন আগে হচ্ছে আমি বেশ কয়েকটা টব ক্লিন করে পাশের ইউনিটের বারান্দায় দিয়ে এসেছিলাম। এখন দেখি যে ওগুলো মানে শুকানোর পর বৃষ্টিতে আবার ভিজছে, তো ওগুলি নিয়ে এসেছি। ওগুলি শুকানোর পর আবার কালার করে দেন গাছগুলোকে সেটিং করব। আর গাছগুলোকে ঠিকঠাক মতো ব্যালকনিতে অর্গানাইজড করার আগে অল্প অল্প করে ইনডোর প্ল্যান্ট যেগুলো সেগুলো তো ঘরে সেট করছি। তো এই রুমে হচ্ছে আজকে আমার অনেক কাজ, কিন্তু এই রুমে কোনো গাছ নেই। যেটা হয় আসলে আমরা যারা গাছপ্রেমী তারা এটা ফিল করতে পারবো, গাছ দেখলে মন অটোমেটিকলি ভালো হয়ে যায়। তো ভাবলাম যে একটা গাছ এনে রাখি। তো ওই ফ্লাওয়ার বাসটাতে গাছটা রাখার পর আমার কাছে খুব ভালো লাগতেছিল, একদম একটা কর্নারে, খুব একটা লাইটিং ওইখানে পড়ে না। তো যাই হোক, দেন আমি এই রুমটাকে গুছিয়ে নিচ্ছি। এখানে বেডের উপর তো দেখলেনি এক গাদা শার্ট ছিল, এই সবগুলো শার্ট একটু কলার ভিজা একটু হাতা ভিজা এরকম ছিল। তো ওগুলো হচ্ছে আমি একদম বেডের উপর ছড়িয়ে দিয়েছিলাম, যেহেতু বারান্দায় আর জায়গা হচ্ছিল না। তো এখন বেডটাকেও গুছিয়ে নিচ্ছি।
ভিডিওর এই ফাঁকে একটা বিষয় শেয়ার করি। আমি কমিউনিটি পোস্টে ইউটিউবার আপুদের যে মতামত চেয়ে একটা পোস্ট করেছিলাম, তো সেটা নিয়ে তো কোনো একটা ভিডিওতে অবশ্যই বলবো। তো আজকে আমার জন্য আসলে বলতে পারেন যে এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল, সেটা হয়তো বা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবেন। অনেকগুলো কারণই স্পেশাল। আসলে আমি কখনো কল্পনাও করিনি যে আমার সাথেও এমন হবে বা হতে পারে। আসছে সে কথায়। এখানে এই যে দেখতে পাচ্ছেন সুরেগের উপরেই কিন্তু আমার কিচেনের জিনিস, মানে ধোয়াধুয়ির জিনিসগুলো রাখতে হয়। কিছুক্ষণ আগেই আপনাদের ভাইয়ার সাথে দেখা করার জন্য বেশ কয়েকজন লোক আসছিলেন, তো তাদেরকেই মাঝে মধ্যে চা নাস্তা দেওয়া লাগে। তো ওইসব টুকটাক ধোয়াধুয়ি যখন অনেক বেশি বেড়ে যায়, কিচেনটা যেহেতু ছোট জায়গা হয় না, তো এদিক সেদিক করেই রাখি। তো এখন যে কাজগুলো করছি এগুলোকে আমার ভাষায় আমি বলি যে আনুষঙ্গিক কাজ। এই এখানে জিনিস ওইখানে রাখা, ছোটোখাটো জিনিস এদিক সেদিক পড়ে থাকলে সেগুলোকে একটু যার যার জায়গা মতো রেখে দেওয়া। তো আমি এই কাজগুলো করতে করতে আপনাদের ভাইয়া চলে এসছে। আপনাদের ভাইয়াকে খাবার দিয়ে উনি হচ্ছে বেশ কিছু ফল নিয়ে এসছে, ওগুলো যার যার জায়গা মতো রেখে দিচ্ছি। তো যেটা বলছিলাম যে আসলে আমার সাথেও এমনটা হবে কখনোই আমি ভাবিনি। আপনারা তো দেখেছেন যে আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ ওয়ান কে কমপ্লিট হয়েছে। শুধু ওয়ান কে না, আমার চ্যানেলে যখন পনেরো নম্বর ভিডিওটা দিই, পনেরো অথবা আঠারো নম্বর ভিডিওটা যখন দিই, আমি একটু কনফিউজড। তো যাই হোক, পনেরোটা বা আঠারোটা ভিডিও দেওয়ার পরপরই কিন্তু আমার চ্যানেলের যে আরেকটা ক্রাইটেরিয়া আছে ওয়াচ টাইম, সেটাও কিন্তু ফুলফিল হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ। আর আমি যখন এই ভিডিওটার ভয়েস ওভার করছিলাম তখন নিউজ পাই যে আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গিয়েছে। আর এই সব কিছুই সম্ভব হয়েছে আল্লাহ তাআলার অশেষ রহমত আর আপনাদের ভালোবাসায়। আমি জানি না আপনাদের প্রতি কিভাবে আসলে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করব। সত্যি বলতে আমি এমন একটা মানুষ যাকে আসলে কৃতজ্ঞতাবোধ সবসময় তাড়া করে বেড়ায়। কেউ যদি আমাকে ভালো একটা শব্দ বা আমার জন্য এতটুকুন করে, তার জন্য আমি কি করব না করব, হয়তো বা আমার সামর্থ্য বা আমার সেই অ্যাবিলিটি নাই অনেক কিছু করার, কিন্তু আমি আমার জায়গা থেকে চেষ্টা করি যতটুকুন করা যায়। তো আপনাদের সবার কাছে দোয়া চাই আমি যেন আমার কাজের মাধ্যমে আপনাদের এই ভালোবাসার মর্যাদাটুকু রাখতে পারি, সেই দোয়াটুকু আমার জন্য করবেন। আর আপনাদের সবার প্রতি অনেক অনেক বেশি দোয়ার ভালোবাসা আমার সবসময় থাকবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি একদম রাতের রান্নায় চলে এসেছি। সন্ধ্যার দিকে বাচ্চাদেরকে কিছুটা সময় দিয়ে দেন রান্নার প্রিপারেশন শুরু করেছি। আসলে রাতের রান্নাটা আমার একদমই পছন্দ না, আর যেহেতু বাচ্চাদেরকেও একটা সময় দেওয়ার ব্যাপার থাকে।
না, এ তো খারাপ না। ও কেস কি ওই আলু দিয়ে কইরো।
আচ্ছা করবো না, কিন্তু আমি তখন লতা দিয়ে করতে চাইছিলাম।
তো আজকে হচ্ছে রাতে লতা দিয়ে শুটকি রান্না করব ঠিক করে রেখেছিলাম। তো আমি যে শুটকিটার কথা বলছিলাম শুটকিটা আমি কিনিনি, আরেকজনকে দিয়ে কেনাইছি। তো আমি যে শুটকির কথা বলছিলাম ওইটাও যে মলা মাছের মতো থাকে না ওই টাইপের, তো দেখি এইটা নিয়ে এসছে। তো এই শুটকিটা দিয়ে আবার আমার মেয়ের আলু দিয়ে খুব বেশি পছন্দ, ইনশাল্লাহ কোনো একদিন শেয়ার করবো আপনাদের সাথে। সত্যি খুবই টেস্টি হয় ওই খাবারটা। তো সেটাই সে বলতেছিল যে এটা যেহেতু নিয়ে এসছে তুমি আলু দিয়ে করো। আচ্ছা, আমি রিসেন্টলি এরকম একটা কমেন্ট পাই যে আমার জুড়িগুলো যেন একটু দেখাই। আমি আসলে কমেন্টটা বুঝতে পারিনি। জুড়ি দেখানো বলতে জুড়ি তো নর্মালি দেখাই যায় ভিডিওতে যখন ফুটেজগুলো থাকে, হয়তো বা ওই আপু বা ভাইয়া বলতে চেয়েছিলেন কিনা যে ঝুড়ির ভিতরে কি রাখি বা এরকম কিনা। তো জানি না উনি আজকে আমার ভিডিওটা দেখবেন কিনা বা দেখলেও এই পর্যন্ত আমার কথাগুলো শুনবেন কিনা। আমি আসলে আপনার কোয়েশ্চেনটা বুঝতে পারিনি। আর গত ভিডিওটাও যে আপু ভাইয়াদের রিকোয়েস্টে শেয়ার করা হয়েছিল তারাও আর কমেন্ট করেননি। তো আসলে যেটা হয়, যখন নর্মালি আমরা আমাদের ডেইলি অ্যাক্টিভিটিগুলো শেয়ার করি সেগুলো তো যে কাজগুলো করি সেখান থেকে ফুটেজগুলো নেওয়া, কিন্তু যখন আসলে কোনো রিকোয়েস্টের উপর ভিত্তি করে একটা ভিডিও করা হয় তখন কিন্তু সেটা একটু হলেও মানে বাড়তি একটা অ্যাটেনশন দিয়ে কাজটা করা লাগে। তো যারা রিকোয়েস্ট করেন প্লিজ কমেন্টস করে জানাবেন। তো আমি লতা রান্না করার জন্য লতাটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে ডাল রান্না করেছিলাম, সেই প্যানটাকে আমি ফ্রি করে নিয়ে ওই প্যানে হচ্ছে আমি লতাটা রান্না করব। তো আসলে যেটা হয়, নিজে নিজে সব কাজ করলে, বিশেষ করে কিচেনের কাজের ক্ষেত্রে কত ছোটোখাটো টেকনিক অ্যাপ্লাই করা লাগে যাতে করে নিজের উপর একটু প্রেশার কম হয়। তো এইভাবে করে আসলে তরকারিগুলো আলাদা সার্ভ করে নিয়ে একই হাঁড়িতে সব কয়টা রান্না যদি করা যায়, সব কয়টা তো সম্ভব হয় না, যে কয়টা করা যায় আর কি, তাহলে কিন্তু হাঁড়ি পাতিল কমই জমে। থালা বাসন ধোয়াটা আসলে খুব একটা ব্যাপার না, কিন্তু হাঁড়ি পাতিল ধোয়াটা তো আমার কাছে সব থেকেই মানে কিচেনের মধ্যে কষ্টের কাজ হচ্ছে হাঁড়ি পাতিল ধোয়া। তো রান্না হতে হতে এদিকে আমি খাবার সার্ভেরও ব্যবস্থা করছি। এখানে আপনাদের ভাইয়ের জন্য শসা কেটে নিচ্ছি। সে ইদানিং শসাটা এইভাবে স্লাইস করে খাচ্ছে, মানে পুরোপুরি যে কুচি করে সালাদটা সেটা ওভাবে করে খাচ্ছে না। তো যাই হোক, আমার লতা রান্নাটাও হয়ে গেছে, একদমই চটজলদি হয়ে গেছে যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি। তো আজকে রাতের মেনু ছিল শুটকি দিয়ে লতা, ডাঁটার শাক, ডাল রান্না আছে, আর হচ্ছে বাচ্চাদের জন্য ডিম ভাজি করে নিয়েছি। মাছ জাতীয় কিছু ছিল না তো, তো দেখা যায় জাহিন শুটকি খাবে না। তো এখন হচ্ছে রাতের খাবার শেষে অ্যাজ ইউজুয়াল ঘুমানোর আগে যে কাজগুলো না করলেই না, কিচেনটাকে একটু টাইডি করে রেখে দেওয়া। তো জাস্ট আমি মানে এতটুকু নিশ্চিত করি যেন কোনো রকম হাঁড়ি পাতিল চামচ হোক প্লেট হোক একটা কিচ্ছু যেন সকালের জন্য না থাকে।
আচ্ছা, এখানে আমার হাঁড়িগুলো দেখাতে গিয়ে একটা বিষয় মনে পড়লো। অনেকের ধারণা যে ইউটিউবিং করতে গেলেই নতুন হাঁড়ি পাতিল লাগবে, ভালো একটা বাসা লাগবে, সুন্দর সুন্দর ফার্নিচার লাগবে। আমার কাছে মনে হয় এগুলো কোনো কিছুই ম্যাটার করে না। প্রত্যেকটা মানুষের স্মার্টনেস হচ্ছে তার কাজে। আমি কিন্তু আমার এই চ্যানেলটা ওপেন করার পরে একটা হাঁড়ি পাতিলও কিনে নিই। মনে পড়ছে না যে আমি চ্যানেল খোলার পরে আসলে হাঁড়ি পাতিল কিনেছি। ইনফ্যাক্ট আমি চ্যানেলের জন্য একটা টাকাও খরচ করব না, এই ডিটারমিনেশন রেখেই কিন্তু আমি কাজ শুরু করেছিলাম। ইনশাল্লাহ হয়তো বা কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব যদি সুযোগ হয়। এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা আসলে বেশ অনেক দিন আগের। আমি যে একটা ভিডিও শেয়ার করেছিলাম না, যে কোথাও বেড়ানো থেকে আসার পরের কাজকর্ম নিয়ে, ওই দিন যখন বাড়ি যাই, ওই বাড়ি যাওয়ার দিন হচ্ছে আমার এই পার্সেলটা এসেছিলো। তো আমি আর জিনিসগুলো ওইভাবে আনপ্যাক করার সুযোগ পাইনি, জাস্ট এতটুকুন আমি মানে শ্যুট করে রেখেছিলাম। আর হয়তোবা খেয়াল করেছেন কিনা জানি না, এই পার্সেলটা এসছে Home Heaven পেজ থেকে। আমি জানি আমার ভিডিও যারা দেখেন তাদের মধ্যে বেশিরভাগ আপুরাই হচ্ছে Home Heaven পেজের ফ্যান বলা যায়। আসলে Home Heaven পেজটা এখন শুধু যে viral তা না, বিশ্বস্ত ভাইরাল পেজ Home Heaven. আর এই Home Heaven পেজের সাথে আমার জীবনের একটা গল্প তৈরি হবে সেটা তো কখনো কল্পনাও করিনি। আমি যখনই এই চ্যানেলের জন্য কাজ করি তখনই আসলে আমার এই হোম হেভেনের কথা মনে পড়ে। আসলে প্রোডাক্ট কিনতে গিয়ে এমন গল্পও হতে পারে এটা সত্যিই কখনোই ভাবিনি। যারা আমার এই চ্যানেলের প্রথম ভিডিওটা দেখেছেন তারা তো কম বেশি সবাই জানেন, তো অনেক আপু ভাইয়ারাই হয়তো বা আমার চ্যানেলে নতুন। আর এই ভিডিওটাও আমার জন্য সব দিক থেকে অনেক বেশি স্পেশাল হয়ে গিয়েছে, কারণ এই প্রোডাক্টের উসিলেই কিন্তু আমার আজকের এই চ্যানেল। আসলে প্রোডাক্টগুলো অর্ডার করার জন্যই আমি আমাদের সবার প্রিয় লাইফস্টাইল অফ দীপা আপুকে ফোন দিয়েছিলাম। Home Heaven পেজটা কিন্তু দীপা আপুর, যারা জানে না তাদের জন্য বলে দিলাম। তো আপুকে ফোন দিয়েছিলাম প্রোডাক্ট নেওয়ার জন্যই। তখন আসলে কথায় কথাই চ্যানেল প্রসঙ্গে কথা হয়। যাই হোক, সেটা তো আমার প্রথম ভিডিওতে শেয়ার করেছি, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন যারা দেখেননি আর কি। তো প্রোডাক্টগুলো অর্ডার করতে গিয়ে তো আপু আমাকে নতুন চ্যানেল খোলার কথা বলে, আমি তারপর দিনই চ্যানেল খুলে ফেলি। আর তার ঠিক দুই থেকে তিন দিনের মধ্যেই ডিসিশন হয় যে আমরা একটা শহর থেকে একদম সম্পূর্ণ আর একটা নতুন একটা শহরে শিফট হচ্ছি। তো তখন আপুকে বললাম যে আপু তাহলে আপাতত থাকুক, কারণ দেখা গেল যে আমরা চলে যাওয়ার পর যদি মানে ডেলিভারিটা আসে, তো যার কারণে আর আসলে প্রোডাক্টগুলো আমি হাতে পাইনি। তো এখানে আসার পরেও তো একটা সম্পূর্ণ নতুন জায়গায় সব কিছু মিলে মানে খুব বেশি হ্যাসেলের মধ্যেই যাচ্ছিল সব কিছু। তো তারপরে যখন আবারও অর্ডার করি তখন আবার এই যে আমাদের দেশের যে পরিস্থিতি গেল আর কি, ওই সিচুয়েশানটা চলে আসলো।
আরও একটা বিষয় হচ্ছে, আমি যখনই আপুকে প্রোডাক্টের অর্ডার দেই, কোনো না কোনো মানে আমি যে প্রোডাক্টগুলো অর্ডার দেই সেগুলো হয় মিসিং থাকে আর না হয় কোনো ফল্ট থাকে। তো এরকম করে আসলে চলছিল এই প্রোডাক্ট আন মানে আমার কাছে আসবে আসবে। তো প্রোডাক্টগুলো আসলে আমার কাছে এমন একটা সময় এসছে যে আলহামদুলিল্লাহ আমার চ্যানেলের সব ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গিয়েছে। তো বলতে পারি আসলে যে এই প্রোডাক্টগুলোর সাথে আমার অন্যরকম একটা গল্প হয়ে গিয়েছে, তাই না? দেখেন, এই প্রোডাক্টের উসিলায় আমার এই চ্যানেল, এই প্রোডাক্টটা আমি যখন হাতে পেয়েছি তখন আমার ওয়াচ টাইম ফুলফিল হয়েছে। আবার এই প্রোডাক্টগুলো যখন শেয়ার করব তখন আমার সবগুলো ক্রাইটেরিয়াই আলহামদুলিল্লাহ ফুলফিল হয়ে গিয়েছে। তো এই সব কিছুর উপর ভিত্তি করে আসলে আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে যারা জাজমেন্টাল হয়ে মানে কমেন্টস করতে পছন্দ করে তাদের জন্য বলেছিলাম যে পুরো ভিডিও দেখে দেন যেন মন্তব্য করে আর কি। তো যাই হোক, দীপা আপুর প্রতি আসলে আমি কতটা কৃতজ্ঞ সেটা হয়তো বা বলে বোঝাতে পারবো না, শুধু এতটুকুনি বলবো যে পজিটিভ মানুষের সান্নিধ্য আসলে যে কারোর জীবনে পজিটিভ কিছু নিয়ে আসতে পারে। তো দীপা আপু হচ্ছে আমার জন্য সেরকমই একজন পার্সন। সবাই দোয়া রাখবেন আপুর জন্যে। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।